জানা গেল, ইউনূস মোদি বৈঠকের সময় জাতিসংঘে দেখা না হলেও আগামী নভেম্বরে বিমস্টেক সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নভেম্বরে থাইল্যান্ডে আয়োজিত বিমস্টেকের সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদীর সাক্ষাৎ হতে পারে। সম্প্রতি জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে আমেরিকার নিউ ইয়র্কে সফর করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী মোদিও এ সময় অধিবেশনে ছিলেন। তবে গত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি দেশটির গণমাধ্যমকে জানিয়েছিলেন, সময় না মেলায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক হচ্ছে না। এর আগে কিছু গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, মোদি এই বৈঠক করতে রাজি ছিলেন না। এ বিষয়ে প্রশ্ন করলে বিক্রম মিশ্রি বলেন, প্রধানমন্ত্রী মোদি এখন থেকে কয়েক মিনিটের মধ্যে নিউ ইয়র্ক চলে যাচ্ছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখনও এখানে নেই, তাই এই উপলক্ষে কোনো বৈঠকের সম্ভাবনা নেই। Desk report, Gonomanusher Awaj.